ভাই এটা হচ্ছে পিকনিকের সিজন, ডিসেম্বর পিকনিকের সিজন চলছে, ঠিক আছে? তো কী হয়েছে, পিকনিক একটা জিনিস ভেবে দেখেছো কত সুন্দর, দু রকম পিকনিক হয়, ঠিক আছে? একটা হচ্ছে ওয়েস্টার্ন কালচারে পিকনিক হবে, ওয়েস্টার্ন কালচারে যখন পিকনিক হবে কত সুন্দর, তাই না? ওরা আসে একসঙ্গে বসে, ঠিক আছে, সবাই মিলে আসে, একটা বারবিকিউ নেশন, বাইরে যাবে, ধরো পাহাড়ে এরিয়ায় যাবে, হ্যাঁ পাহাড় এরিয়ায় গিয়ে বারবিকিউ নেশন একটা করবে, হ্যাঁ ওখানে সবাই মিলে টেন্ট করবে, তারপর তোমার ওখানে একটা ল্যাম্ব রোস্ট করবে বা চিকেন রোস্ট করবে, সবাই মিলে খাবে, ড্রিঙ্ক করবে, এনজয় করবে, থার্টি ফার্স্টকে এনজয় করবে, তাই না? আর এক অঘাট জায়গায় আমরা থাকি ভাই, এখানে পিকনিক ওরকম হয় না ভাই। এখানে পিকনিক হয় প্রথমত গ্রুপ খুঁজবে, তো বলছে ভাই তো গ্রুপ তো খুঁজে হবে, তো গ্রুপটা যখন হবে প্রায় দশ বারো জন হয়ে যাবে, বুঝলা? দশ বারো জন হয়ে যাওয়ার পর তার মধ্যে একজন থাকবে, বলে ভাই উ করলে আমি করবো না, তাহলে ওকে পিকনিক থেকে বাদ দে, নাহলে আমি পিকনিক করবো না। ওর সঙ্গে একটা পার্সোনাল ঝামেলা, বুঝলা, এই একটা গ্রুপ। তো লাস্টে কষ্ট কষ্ট করে গ্রুপটা তৈরি হবে। তো যাই হোক, এবার গ্রুপে ধরো কুড়ি জন হইলো, তো কুড়ি জন হওয়ার পর বাজার কেউ যাবে না ভাই, বাসন কেউ আনতে যাবে না ভাই, হাঁড়ি কড়াই কেউ আনতে যাবে না, তুমি ভুল ভাবা ভেবে না। ওই গ্রুপে তিনজন থাকবে বা দুজন থাকবে যাদের এই কপালে লেখা আছে যে তোমরাই সব করবা, ওদের কপালে লেখা আছে খুদাই করে ভাই যে ওদেরকেই করতে হবে। তো বাজারও ও করবে, ঠিক আছে, সবজি কাটবে ও, চালও ধুবে ও, সব করবে ও, ঠিক আছে। আর এই যে লাট সাহেবের যে আঠেরো উনিশ লাট সাহেবের বেটা আছে, আঠেরো উনিশ জন, তারা যাবে ভাই পিকনিকে বারো দুপুর বারোটার দিকে, একটার দিকে, দিয়ে বলবে যে ভাই টিফিনটা দে আমার। ও তুই যদি বারোটার দিকে যাস বাড়ি থেকে খেয়ে যা রে, পিকনিক করছিস রে, কি করছিস? হ্যাঁ, এরা বাড়ির খাবারও ছাড়বে না, আবার পিকনিকেরও খাবার ছাড়বে না। বুঝতে পারছো ভাই, মানে কতটা রাগ লাগে। হুম, তারপর যাই হোক টিফিনটা তো চাইবে, দিয়ে আবার ওদেরকে দিয়ে রান্না করাবে ভাই, রান্নার লোকও নিবে না এরা, বলবে টাকা খরচা হয়ে দিচ্ছে, রান্নার লোক লাগবে না, আমরাই রান্না করবো, প্রথম প্রথম তো বলে দেবে, তারপর কেউ থাকবে না ভাই, ওই দুজনকে রান্না করতে হবে ভাই, পরিবেশনও তাদেরকে করতে হবে ভাই। এরা কিছু করে না, এদেরকে রান্না দিয়ে এরা চলে যেতে ঘুরতে, ই চলে যেতে ড্যান্স করছে। হ্যাঁ, এই চলছে আমাদের পিকনিকে, এই চলছে ভাই, আর কিছু চলছে না। সব কিছু করার পর বাসনও মাজতে হচ্ছে ভাই। তাহলে এদের সঙ্গে পিকনিক করে গো, হ্যাঁ? ও আচ্ছা, বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি খেলে গো, পিকনিক মিকনিক করতে হবে না ভাই। এদের সঙ্গে পিকনিক করা নিজে গলায় দড়ি দেওয়া সমান ভাই। এই নতুন বছরে এইসব ভুল করো না।